সাতই কার্তিক পঁচিশে অক্টোবর শনিবার ধরণীধর তীর্থ স্পেশালের উদ্যোগে যে তেরো দিনের জন্য উত্তর ভারত ভ্রমণে আমরা বেরিয়েছি, আজ আমরা এলাহাবাদ ত্রিবেণী সঙ্গমে এসেছি। ত্রিবেণী সঙ্গমে সকলে স্নান করতে যাচ্ছে। দেখুন, এই হচ্ছে এলাহাবাদ ত্রিবেণী সঙ্গম। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গড়। এখানে যত ভারতের অনেক সৈন্য এখানে থাকে। এটি গড়।